তো সমস্ত ক্রিমটা কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। ক্রিমটা কৌটোর মধ্যে ভরে নিয়েছি, এবার স্কিনে লাগিয়ে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটা ভিডিও শেয়ার করব, আশা করি আপনাদের খুবই কাজে লাগবে। তো বন্ধুরা, আমাদের স্কিনে ব্রণর জন্য অনেক সময় অনেক সমস্যায় পড়তে হয়, আর এই সমস্যা দূর করার জন্য আজকে আমি বাড়িতে তৈরি করে নেব নিম নাইট ক্রিম। তো এই নিম নাইট ক্রিম তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি একগুচ্ছ নিম পাতা। এবার ডাল থেকে নিম পাতাগুলো বেছে নেব। তো ডাল থেকে নিম পাতাগুলো বেছে নিয়েছি, এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। পাতাগুলো ধুয়ে নিয়েছি, এবার তুলে নিয়ে পেস্ট তৈরি করে নেব। তো নিম পাতার পেস্ট তৈরি করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি আরেকটা বাটি ও ছাঁকনি। এবার ছাঁকনির সাহায্যে নিম পাতার পেস্টটা ছেঁকে নেব। তো এই নিম পাতার রসটা নিয়ে নেব, আর যে ছিবেটা থাকবে সেই ছিবেটা ফেলে দেবো। তো নিম পাতার রসটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কর্নফ্লাওয়ার।
আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিক্স করে নেব। তো সব কিছু মিক্স করে নিয়েছি। এদিকে আঁচের উপরে গরম জল বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো নিমের পেস্ট। এবার 10 থেকে 15 মিনিট এর মধ্যে বয়েল করে নেব। তো 15 মিনিট পর দেখুন সুন্দর একটা রেমেডি তৈরি হয়ে গেছে। এবার আমি আঁচ থেকে নামিয়ে নেব। এবার একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ অ্যালোভেরা জেল আর দিয়ে দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। সব কিছু দিয়ে আরও একবার ভালো করে মিক্স করে নেব। তো তৈরি হয়ে গেছে নিম নাইট ক্রিম। এবার নিয়ে নিচ্ছি একটা কৌটো, কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। তো সমস্ত ক্রিমটাই কৌটোর মধ্যে ভরে নিচ্ছি।
ক্রিমটা কৌটোর মধ্যে ভরে নিয়েছি, এবার স্কিনে লাগিয়ে দেখাচ্ছি। তো এই ক্রিমটা যেহেতু নাইট ক্রিম, তাই এটা রাত্রেই লাগাতে হবে। তো এইভাবে ক্রিমটা মুখের মধ্যে লাগিয়ে ভালো করে মাসাজ করতে হবে। তো এতে ব্রণ বা দাগছোপ সমস্ত কিছু দূর হয়ে যাবে। তো এটা কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে মাসাজ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।